রোহিত-বিরাট ছন্দহীন, ইংল্যান্ড সফরের আগে বিকল্প খোঁজার পরামর্শ পরামর্শ দিলেন প্রাক্তন ক্রিকেটার সুনীল গাভাস্কার।
একের পর এক টেস্টে পরাজয়ের ধাক্কায় পিছিয়ে পড়েছে রোহিত শর্মার দল। এই ব্যর্থতার দায় নিয়ে চাপে রয়েছেন দলের দুই সিনিয়র ব্যাটসম্যান রোহিত শর্মা ও বিরাট কোহলি। দুজনেই ছন্দহীন। যদিও কোহলি বর্ডার গাভাস্কার সিরিজে একটি সেঞ্চুরি করেছেন। রোহিতের অবস্থা আরও খারাপ। পুরো সিরিজে তার সর্বোচ্চ রান মাত্র দশ। এই অবস্থায় রোহিতকে নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়ার দাবি উঠেছে। এমনকি প্রথম একাদশেও তার জায়গা হারানোর সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। এই পরিস্থিতিতে ইংল্যান্ড সফরের আগে নতুন বিকল্প খুঁজতে পরামর্শ দিয়েছেন ভারতীয় ক্রিকেটের কিংবদন্তি সুনীল গাভাস্কার। তার মতে, দলে সুযোগ দেওয়া উচিত কলকাতা নাইট রাইডার্স তারকার অলরাউন্ডার ভেঙ্কটেশ আইয়ারকে। গাভাস্কারের বক্তব্য, ইংল্যান্ড সফরের কথা মাথায় রেখে এখন থেকেই ভেঙ্কটেশ আইয়ারের ওপর নজর দেওয়া উচিত। বাঁহাতি ব্যাটার হিসেবে তার দক্ষতার পাশাপাশি তিনি মিডিয়াম পেস বলও করতে পারেন। ওর অভিজ্ঞতা এবং প্রতিভা জাতীয় দলের বড় সম্পদ হতে পারে। আইপিএল দু হাজার চব্বিশের মরশুমে কলকাতা নাইট রাইডার্সের শিরোপা জয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন ভেঙ্কটেশ আইয়ার। গোটা মরশুমে ধারাবাহিক পারফরমেন্স করে নিজের যোগ্যতা প্রমাণ করেছেন তিনি। এর আগে ভারতীয় দলের হয়ে দুটি ওয়ানডে এবং নটি টি টোয়েন্টি খেলেছেন ভেঙ্কটেশ। পাশাপাশি ল্যাঙ্কাশায়ারের হয়ে কাউন্টি ক্রিকেট খেলে ইংল্যান্ডের পরিবেশ সম্পর্কে ভালো ধারণা তৈরি করেছেন। তাই গাভাস্কারের মতে ভেঙ্কটেশের অভিজ্ঞতা এবং দক্ষতা ইংল্যান্ড সফরের চ্যালেঞ্জিং কন্ডিশনে ভারতের জন্য কার্যকর হতে পারে। ভারতীয় নির্বাচকদের তিনি পরামর্শ দিয়েছেন ভেঙ্কটেশ আইয়ারের প্রতি বিশ্বাস রেখে তাকে জাতীয় দলে অন্তর্ভুক্ত করার। Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three. Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.